হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দীঘারই মোহনাতে যাচ্ছি। এটা হলো জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটা দেখো কত সুন্দর লাগছে আকাশ। আর এটা জগন্নাথ মন্দিরের মেন গেট, বন্ধ ছিল বলে যাইনি আমরা। আর এটা একটা পার্ক, পার্কটা কত সুন্দর, খুব সুন্দর পার্ক। এটা মোহনাতে মোহনাতে চলে এসেছি। কি সুন্দর লাগছে দেখো, সমুদ্র দিয়ে আকাশ দিয়ে খুব সুন্দর লাগছে। আর জিনিসের সব দাম জিজ্ঞেস করছিল, খুব দাম এখানে জিনিসের। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। এখানে অনেক ভোরে আসতে হয় মোহনাতে, তাহলে সূর্য ওঠা দেখা যায়। আমরা অনেকটা দেরি করে এসেছি। এখানে সকালবেলা আসলে জাহাজ, নৌকা, লঞ্চ এসব দেখা যায়, অনেক রকমের মাছ দেখা যায়। সকালবেলাটা বেশি সুন্দর লাগে দেখতে। দেখো কি সুন্দর লাগছে। এখন লোক নেই একটাও সেরকম।
আর এগুলো সব শুটকি মাছ, অনেক রকমের শুটকি মাছ পাওয়া যায় এখানে। এই দেখো সব মাছ, জ্যান্ত মাছ। দেখো মাছ কত রকমের। আর এই সবুজ চিংড়িটাকে কি বলে আমি নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করবে আমাকে। অক্টোপাস, অনেক রকমের মাছ, আমি সব মাছের নামও জানি না। আমি এত বড় বড় মাছ কোনোদিনও দেখিনি, এ প্রথম দেখলাম। আর এখানে সব শুটকি মাছ, এখানে এত গন্ধ, বমি চলে আসছিল। আমি জিজ্ঞেস করছিলাম এটা কি লোটে শুটকি, বললো হ্যাঁ। দেখো ওগুলো সব শুটকি মাছ, সব মাছ শুকাতে দিয়েছে রোদে। আর এই মাসিগুলো সব লাঠিতে লাঠিতে সব মাছ গিতিয়ে রাখছে এরা। দেখো এখানে সব শুটকি মাছ। তোমরা কে কে শুটকি মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে।
নিচে দিকে দিতে বাবা।
দেখো এগুলো সব রোদে দিয়েছে মাছ। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা।